ভাইয়া ভাড়া কত?
বিশ টাকা দেন ভাইয়া।
লোকেশন তো এটাই দেখাচ্ছে। আব্বুরে বললাম রাস্তার পাশে এসে দাঁড়াইতে, এখনও দেখি না। রাস্তায়ও তো লোক দেখতেছি না একটাও যে জিগাবো। তারপরে যে রোদ্দুর পড়তেছে, কি একটা অবস্থা। হে আঙ্কেল, একটু শুনবেন?
তোমারে তো আসলে চিনতে পারলাম না।
আমারে চিনতে পারলেন না? আমি রিজাউলের ছেলে, ঢাকায় থাকি তো। আসলে অনেক দিনই তো ঢাকায় থাকি, তো আমি বাড়িঘর চিনতেছি না। তো আমাদের বাড়ির পথ কোনটা?
এই তো, এই যে তুমি রিজাউলের ছেলে তো, এই যে এই দিক দিয়ে তোমাদের বাড়িতে সোজা এই দিকে,
হ্যাঁ। আচ্ছা ঠিক আছে।
ওই যে করিম রিজাউল, হ্যাঁ ওই তো এই দিকে বাড়ি, এই যে এই পথ দিয়ে যাইতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
অনেকদিন গ্রামে থাকো না, হয়তো চেনো না, তুমি এই সাইড দিয়ে নামিয়ে যাও।
এই আব্বু ফোন দিছে দেখি। হ্যালো, এ কই তুমি? বাড়ির পথ তো আমি চিনতেছি না। আচ্ছা ঠিক আছে, আসতে হবে না, আমি আসতেছি। ও মাই গড, এই কি অবস্থা! এই কারণেই বলে গ্রাম। আসলে গ্রামের পরিবেশ তো আসলে আমার পছন্দ না। কি একটা অবস্থা! আমাকে চিনবেই কি না? সেই ছোটবেলা থেকে ঢাকায় আছি আমি। যাই দেখি।
শালার ছাওয়ালটা আসবার করলাম, দেহি তো ফোন দিয়ে দেহি আইছে কিনা। আইগে বা যাবার কইলো, দেহি তো একটু আইগে যাই আইছে কিনা। তো ফোন দিয়ে দেহি তো একটু। তা বাপ তুই কহানে? তুই দাঁড়া আমি চলে আইছি। খাম হা তোমার নামা লাগবি নে, তুমি দাঁড়াও আমি চলে আইছি। ওরে আমার জয়নাল চলে আইছে রে। বাবা তুই কেমন আছিস বাবা?
বাপ তুমি কেমন আছো?
আমি তোর দেখে ভালো হয়ে গেছি রে বাপ। চল চল বাড়ি চল। তো বাপ তোর আসতে কোনো সমস্যা হয় নাই তো?
বাবা তোমার ড্রেসের এই কি অবস্থা?
কেন, ভালোই তো লাগছে।
না না না, তোমার সাথে আমার যায় না বাবা।
বাবা তোমার ড্রেস পছন্দ হয় নাই কেন?
তোমার এই ড্রেসের সাথে কি আমার যায়? গাইয়া কোথাকার।
বাবা বাদ দে, মুরব্বী হয়ে গেছে আমরা, এখন কি আর আমাকে সে বয়স আছে?
না বাবা, এইগুলা কি, এইগুলা আমার সাথে যায় না। আমি আবার কিন্তু ঢাকা ব্যাক করবো।
আরে বাবা আসো তো তুমি। তোমার
না, অন্তত অন্তত নিচে একটা ভ্যান হলেও কিন্তু ভালো হইতো।
বাবা বাড়িতে চলে আইছি। এই যে বাবা বাড়ি।
বাড়ি ঘরের অবস্থা এইরকম কেন বাবা? এত খোলামেলা কেন?
কেন গ্রাম অঞ্চলে ভালো। আসো বাবা, এই যে ঘর, এদিকে আসো।
না বাবা, আমাদের সেই বিল্ডিং কই?
আরে বাবা ওইটাই তো ঝামেলা, ওই একটার পর টিপ দিবা সব চলে গেছে।
ক্লিক করে নাকি
বাবা এটার পর টাচ ফোন কিনে এটা ঠাসাই দিছি, আর গাড়ি বাড়ি নাই হয়ে গেছে। কি করবো এখন, বাগা সাপাই রয়েছি।
মা মরে যাওয়ার পর আমি ঢাকা চলে গেলাম, আর তুই সেই সুযোগই সবকিছু খেয়া ফেলা দিচ্ছিস। তোর আমি ভাতের সাথে বিষ খাওয়া মাইরে ফেলা দেবো। এই শালা যাইরে বড় পড়া দেখ কি করছে, এই তার ভিতরে মনে হয় থাকতে হবি। আমি ঢাকা চলে যাব, আমি এই বাড়ি আর থাকবো না।
বাবা তুই রাগিস নে, তোর বন্ধু কিলিসির সাথে কথা কবা যে আমার সব চলে গেছে, তুই রাগিস নে। মেলা দিন পরে আলি, তা কয়দিন থায়ে বুঝে যা, তারপরে দেখ কি হয়। তো বাবা আর কয়দিন থায়েক, আবার বিল্ডিং দিবানে, চিন্তা করিস নে তুই।
আমি ঢাকা চলে যাব, আমি থাকবো না।
বাবা তুই জামা কাপড় খুলে খায়া নে কটা, আমি কটা গরুর ঘাস দিয়ে আসি।
ঠিক আছে যাও।